তো আসলে মাথা নষ্ট ভাই, এগুলো 160 টাকা মাত্র।
160 টাকা মাত্র। জি, এটা তিনটা কালার আছে ভাই।
তো আপনারা কিন্তু এগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে, এত কম প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না আর কি।
এই যে আরো আছে মাথা নষ্ট কালার 120 টাকা।
মাথা নষ্ট কালার, খুবই কোয়ালিটিফুল, সবগুলো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ,
আপনার এই দোকানে সবগুলো মাথা নষ্ট করা জিনিস।
এই যে এগুলো আছে 120 টাকা,
120 টাকা, মাত্র 120 টাকায় আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
120 টাকা।
এই যে একটি কালেকশন ভাই, এই যে এটা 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 কি, এটা
এটাও মালা
এটা মালা না,
120।
খালি 120।
জি,
যে আপনারা কিন্তু 120 টাকা কিন্তু দুর্দান্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর একটা আকর্ষণীয় মাল কিন্তু, আকর্ষণীয় মাল কিন্তু।
এই যে মামা দেখাইছে আকর্ষণীয়।
এটা প্রাইস কত মামা? এটা মাত্র 70 টাকা কিন্তু আপনারা কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস মাত্র 70 টাকা।
এটা কি এই তিনটে একসাথে নাকি? এটা
হ্যাঁ, তিনটার দাম মাত্র 210 টাকা।
তিনটার দাম কিন্তু মাত্র 210 টাকা কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এই যে আরেকটা আছে,
আরেকটা আছে, এটা 110 টাকা।
এটা 110 টাকা।
জি দেখতে পাচ্ছি। আর আমাদের দুই একটা ওই পাশে আংটি কিছু কালেকশন আমাদের দেখান। আর একটি কিন্তু মাল 120, খালি 120, মাথা নষ্ট আর কি।
120, 120, পুরো মাথা নষ্ট। এটা আছে 180 টাকা।
এটা 180 টাকা। জি জি, আমার প্রাইস কিন্তু সবগুলো বলে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে কিছু মালা কালেকশন এই যে পাশে, এগুলো দেখান। এবং আপনি
এই যে এটা দেখেন, এটা দেখেন 130, 130
130 দুর্দান্ত কালেকশন, এগুলো কিন্তু আপনার বাইরে পাবেন না আর কি। এখন আপনাদের কিছু আন্টি কালেকশন দেখাই, খুবই দুর্দান্ত একটা এগুলো আন্টি। এখন আন্টি কালেকশন দেখান আমাদের আর কি।
আংটি কালেকশন।
যে আন্টি কিছু কালেকশন দেখান, এই দেখেন খুবই কোয়ালিটিফুল। এগুলো কত করে ভাই পিস?
এগুলো পিস পরে মাত্র 5 টাকা।
5 টাকা কিন্তু আপনার দুর্দান্ত কিন্তু আন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আর কি।
এই যে এগুলা মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা কিন্তু এইরকম আন্টি কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না আর কি। আপনারা যেটা নেন আপনারা মাত্র 15 টাকায় আন্টি কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে। আরো হেঁটে কিছু আপনাদের আন্টি দেখাই,
এটা পরে মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস আর কি। আপনারা কিন্তু এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে
10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। 10 টাকা কিন্তু আপনারা দুর্দান্ত আংটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আর কি।
এই যে 10 টাকা, 10 টাকা। আরো কালার আছে।
আরো কালার আছে, জি দেখতেই পাচ্ছি আর কি।
জি,
তো আমাদের আর কিছু আংটি কালেকশন শেষ, আমাদের কিছু চুড়ি কালেকশন ওই পাশে আছে, বাইরের ওই পাশে যে গোল্ডেন চুড়ি আছে, চুড়ি কালেকশন আমরা দেখাবো আর কি।
গোল্ডেন চুড়ি আছে, মাত্র 10 টাকা পিস পরে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা পিস,
আর এখানে চেন আইটেম আছে কিছু, chain colour guarantee.
Colour guarantee মাত্র 30 টাকা কিন্তু কালার গ্যারান্টি।
মাত্র 30 টাকা পিস,
আপনারা কিন্তু কালার গ্যারান্টি সমস্ত চেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
30 টাকা। এটা ডিজাইন আছে, ডিজাইন আছে, 4টা ডিজাইন।
4টা ডিজাইন মাত্র 30 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই ভালো মানের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান কালার গ্যারান্টি পাবেন আর কি।
এই যে এগুলো আছে 80 টাকা লং।
লং না?
বড়রা অনেকে বড় পরে না, এই যে এগুলো আছে 80 টাকা পিস।
হ্যাঁ, অনেকে বড় বড় আর কি। তো এগুলো 80 টাকা পিস। এই যে হাতে এই যে এগুলো কি, এগুলো
এগুলো বাচ্চা ব্যাসলাইট মাত্র 420 টাকা ডজন, 35 টাকা পিস পড়ে।
বাচ্চা ব্যাস লাইট 35 টাকা পিস।
জি জি,
জি, খুবই দুর্দান্ত কিন্তু। আপনারা এই ব্যাস লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন কালারের আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে। আপনাদের এখন কিছু দুর্দান্ত কিছু চুড়ি কালেকশন দেখাবো আপনাদের।
এই যে দেখেন,
এগুলো কত করে সেট? এগুলো
এগুলো জোড়া পরে 170 টাকা হোলসেল রেট।
এটা কি কালার গ্যারান্টি?
জি, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি কিন্তু আপনারা মাত্র 170 টাকা।
এগুলোর ডিজাইন আছে আরো,
যে একটা ডিজাইন কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর কি স্ক্রিনে। আপনাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
এই যে দেখেন ডিজাইন আছে,
জি জি, দেখতে পাচ্ছি আর কি, খুবই জি দেখা যাচ্ছে আর কি।
দেখা যাচ্ছে, দেখছেন?
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো
এলো উঠাও, চলো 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 চলো। এগুলো নেন ভাই, পুরো গোল্ডেন চুড়ি, আরো চুড়ি কালেকশন আছে।
আরো কিছু চুড়ির কালেকশন দেখাবো আর কি, নতুন নতুন কালেকশন আপনাদের ঈদের।
130 টাকা, মাত্র 130, জোড়া 130 টাকা।
মাত্র 130 টাকা। আপনারা কিন্তু খুবই ভালো মানের কিন্তু সাইজ আছে, এটা ছোট বড় সকল ধরনের সাইজ দেওয়া যাবে।
এটা সাইজ আছে, জি,
এটা কিন্তু 130 টাকা। আপনারা কিন্তু দুর্দান্ত চুড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং চুড়ি কিন্তু হিট পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির।
পুরো ইউজ পরিমাণ,
আপনারা
পুরো আগুন দ্বারা মাথা নষ্ট। এলেন 130, জি সবই 130।
মাথা নষ্ট, এটা 130, সব 130। যাই দেখতে পাচ্ছি আর কি, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারলেন বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে এখানে আছে। চুড়ি কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা যেটা পছন্দ হবে সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
120 টাকা, জি 120 টাকা।
120 টাকা, এটা জোড়া 120 টাকা। ওকে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল আর কি।
মালটা কিন্তু অনেক সুন্দর।
120 টাকায় যে আপনি এগুলো মাল
এই যে মালটা আপনাকে খুলে দেখাই দিই, অনেক সুন্দর কিন্তু মালটা, দেখছেন?
যে অনেক কোয়ালিটি ফুল এবং লাইফ টাইম তো আপনার কালার গ্যারান্টি আছেই।
হ্যাঁ, এগুলো কালার গ্যারান্টি,
জি, কালার গ্যারান্টি আছে। তো আপনারা কিন্তু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আর তো ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কিছু বলেন আমাদের সম্পর্কে আর কি, যারা পেজের সম্পর্কে মানে প্রোডাক্ট নিবে এই সম্পর্কে কিছু বলেন আর কি।
একটু অফ করেন।
তো ভাইয়া কিছু বলেন আর কি, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে আর কি একটু।
আমাদের দোকানে ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, পাইকারি পাবেন আপনি, সব ধরনের মাল পাবেন।
হ্যাঁ, যেমন কি কি আছে?
চুড়ি আছে, আংটি আছে, দুল আছে, তারপর গলার সেট আছে, বিভিন্ন ধরনের আছে, চেন আছে।
জি জি, এবং পাইকারি আপনাদের দোকান থেকে তো নিয়ে যাওয়া হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন আর কি।
জি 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 জি
তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি মাল পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। তো সকলেই আমাদের পেজটি লাইক এবং ফলো দিবেন এবং আমাদের সাথে থাকবেন।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।